আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। ভাই আমার মানে মন মেজাজ একটু ভালো নাই, যে আমি একটা ভিডিওর মধ্যে আপনাদেরকে তো বলছিলাম যে আমার একটু পার্সোনালি সমস্যার কারণে আমি মানে অনেক কিছু বলছি। ভাই কি করবো, মানে সমস্যার কারণে আইডিটা বিক্রি করে দিছি, আমার যে আইডিটা গেম প্লে করতাম। তো এখন মানে আমার বন্ধু বান্ধবের রিয়েকশন দেখি যে ওরা আমার মানে বট আইডি দেখেও কি বলে যে আমার সাথে গেম প্লে করে কিনা। আমার বন্ধুদের দেখে টিম কোড নিয়ে আসছি, দেখি কি বলে। এই তো গ্রুপে চলে আসছি। এ হ্যালো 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 বন্ধু, কি অবস্থা, কি করস?
রোহন ভাই তোমারে বললাম না আমার বন্ধু গ্রুপ আইব, তুমি মেয়ে কি মেয়ে বট শটের মেয়ে গ্রুপ ইনভাইট দিলা।
আরে এই প্লেয়ারটাকে আমি ইনভাইট দিই নাই, তুমি মিয়া ইনভাইট দিছো নাকি? তুমি বলবো শুধু মনে হয় ইনভাইট দিছো। দেখো মিয়া, তুমি ইনভাইট দিছো, আমি ইনভাইট দিই নাই।
আরে ভাই এ কেমনে আইছে ভাই রিমন ভাই, আমি তো ইনভাইট দিই নাই, তাইলে গ্রুপে এ কেমনে আইছে?
আরে আরে বন্ধু, তোরা আমাকে চিনতাছস না? আরে ভাই আমি তো আরাফাত তোমাদের বন্ধু। আরে তোমরা আমাকে চিনতাছো না ভাই, কি বলবো তোরা কি ভাই, তুই আমার নামটা দেখতে পারতাছিস না যে এখানে যে এই জুনিয়র আরাফাত লেখা, ভাই তুই আমাকে চিনতাছস না?
বন্ধু তুই, তোকে তো আমি চিনতে পারলাম না ভাই, তুই না বললি ভাই গেমে আসবি, তো ভাই ইআইডিতে কেন আসলি? তোর আমি ই টিম কোড দিছি, কি হয়েছে ভাই? তুই বললি ইমার্জেন্সি গেমে আসতে।
আরে বন্ধু কি বলবো, তুই তো জানাস যে আমি একটু পার্সোনালি সমস্যার কারণে আমার আইডিটা সেল দিয়ে দিছি, যার কারণে সিদ্ধান্ত নিয়েছি যে আজকের পর থেকে এই আইডিতে গেম প্লে করবো।
আরে আরাফাত ভাই, আজ থেকে কি আপনি আইডিতে গেম প্লে করবেন নাকি?
হ্যাঁ ভাই, আজ থেকে আমি এই আইডিতে গেম প্লে করবো। ভাই আমার ওই আইডিতে বিক্রি করে দিচ্ছি, আর কি করার, ওই আইডিতে তো আর কোনো সময় ব্যাক করা যাবে না, এই আইডিতে আমি গেম প্লে করবো।
এ ভাই কি বলো ভাই, তোমারে তাইলে আমার ফ্রেন্ড লিস্টে রাইখা কি লাভ? তুমি তো আজকে থেকে বট, তোমার যোগ্যতা আছে নি আমাদের সাথে খেলার?
আরে ভাই কি বলতেছো ভাই, আমি না তোমাদের বন্ধু ভাই, তোমরা না আমার সাথে খেলবার জন্য সবসময় পাগল। আরে ভাই তোমরা আমাকে আমার সাথে এমন কেন করতেছো ভাই?
আরে ভাই ওরে কিক দাও ভাই, ওর যোগ্যতা আছে আমাদের সাথে গেম প্লে করার, ভাই কিক দাও।
আরে আরে ভাই আমার কিক দিয়ে দিল ভাই, মানে এটা কেমনে কি ভাই, যাদেরকে ভাই মানে রক্তের ভাই মনে করতাম, মানে বন্ধুদেরকে ভাই, ওরা কিনা আজকে আমাকে কিক দিয়ে দিছে ভাই, মানে কিছু বলার নাই ভাই। বর্তমান যুগে একটা ভালো আইডি থাকলে সবাই থাকে, এখন কথা হলো মানে পরিস্থিতি খারাপ তো, যার কারণে। আচ্ছা ঠিক আছে, দেখা যাক ওদেরকে আবার ইনভাইট দিই যে আমার ফ্রেন্ড ইউজটা ধরে কিনা। ভাই ধরতেছে না। এ হ্যালো হ্যালো ভাই, তোমরা ভাই আমার সাথে এমন কেন করতেছো ভাই, আমি কি করছি ভাই? ভাই আমি একটু সমস্যায় পড়ে আইডি বিক্রি করছি, যার কারণেই তো ভাই, নাহলে তো ভাই আমি আইডি বিক্রি করতাম না।
আরে ভাই কেন ভাই তুই আমার এত জ্বালাইছস, কেন ভাই তুই আমার এত ইনভাইট দিতেছস?
আরে ভাই কেন এই প্লেয়ারটা অ্যাড ধরছো ভাই? এই বোকাচোদার কেন অ্যাড ধরছো? বলছি যে এই প্লেয়ারটারে গ্রুপে আনতে না, তারপরেও কেন ভাই তোমরা এই খালি এই প্লেয়ারটা আনো?
আরে ভাই তোমরা এমন কেন করতেছো ভাই, আমি না বলে তোমাদের বন্ধু ভাই, ভাই তোমরা ভাই আমার সাথে কেন এমন করতেছো ভাই?
আরে ভাই সবাই মিলে তোর অপমান করতেছে ভাই, তুই কেন ভাই তুই গ্রুপে দাঁড়ায় রইছিস ভাই, তুই যা রে ভাই তুই যা।
শালা কিক খা।
আরে আরে ভাই কিক দিয়ে দিল ভাই, এটা কোনো কথা? আচ্ছা ঠিক আছে ভাই, আমি আমার রেয়ার আইডি লয়ে যাবো, দেখি ওদের রিয়েকশন কি হয়। কারণ ভাই মধ্যবিত্ত আর গরিবদের ভাই ওরা সম্মান করতে জানে না ভাই। এতদিন ভাবছে ওরা আমার বন্ধু, ওদেরকে আমি আমার ভাইয়ের মতো ভাবতাম, কিন্তু ভাই ওরা আজকে আমার সাথে এমন করলো ভাই। হ্যাঁ ভাই যদি আইডিটা বিক্রি করে দিতাম সত্যি সত্যি, তাহলে ভাই তো আমার সাথে এমনই করতো। আচ্ছা ঠিক আছে ভাই, আমি আমার রেয়ার আইডি ওদের গ্রুপে যাই, দেখি ওরা কেমন রিয়েকশন দেয়।
আরে আরে ছোট ভাইরা, কি অবস্থা, তোমরা আমাকে চিনতে পারছো?
আরাফাত, তুই তুই আমাদের গ্রুপে ভাই কেমনে এলি? তুই না ভাই আইডি বিক্রি করে দিছস, তুই আইডি বিক্রি করে দিছস না? আরে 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 বন্ধু, তুই আমার মাফ করে দে মামা, তুই আমার মাফ করে দে, আমার প্রচুর ভুল হয়ে গেছে, তোর এইভাবে অপমান করা আমার ঠিক হয় না মামা, প্লিজ আমার মাফ করে দে।
আমাদের ক্ষমা করে দে আরাফাত বন্ধু না প্লিজ বন্ধু, আমাদের ক্ষমা করে দে বন্ধু, আমাদের ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে ভাই, আমরা নিজেকে অনেক কিছু ভাই বালাইছি ভাই, প্লিজ ক্ষমা করে দে।
আরে বন্ধু, এখানে ক্ষমা চাওয়ার কি আছে, তোরা তো করতে পারিস স্বাভাবিক, একটু দুষ্টামি অথবা মজা করেও তো করতে পারিস। আচ্ছা ঠিক আছে, এখানে ক্ষমা চাওয়ার কিছু নাই, তোরা তো আমার ভাইয়ের মতো, তাই না? সো গাইজ, আজকের মতো ভিডিওটা এতটুকুই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন আর নিজের পরিবারেরও খেয়াল রাখবেন।